হ্যালো ভিউয়ার্স, আজকে আমি একটা সারপ্রাইজ কেক বানাবো। সারপ্রাইজ কেকের জন্য যা যা লাগছে, লাগছে চিনি, লাগবে হচ্ছে 4টা ডিমের যেহেতু কেকটা বানাবো, আর হচ্ছে লাগবে বেকিং পাউডার, লাগবে হচ্ছে নর্মাল তেলটা, আমি রূপচাঁদা তেলটা ব্যবহার করব, সয়াবিন তেলটা, আর হচ্ছে একটু গুঁড়া দুধ দিব, আর ভ্যানিলা এসেন্স দিব। আমি 4টা ডিম নিয়ে নিয়েছি, এবার ভেঙে নিচ্ছি। ভাঙতে ভাঙতে একটা কথা বলি ভিউয়ার্স, সেটা যদি ভালোবাসা থাকে তো সব সম্ভব। এখন আমি সব যখন অ্যারেঞ্জ করে নিয়ে আসছি, হঠাৎ করে দেখি যে আমার বেকিং পাউডার নাই। তো বেকিং পাউডার ছাড়া কি কেক হবে? আজকে এটা হচ্ছে চ্যালেঞ্জ আপনাদের সঙ্গে আমার, যে বেকিং পাউডার ছাড়াও কেক বানানো যায়। তো চলেন আমরা দেখি আসলে পারবো কিনা জানি না, তবে হ্যাঁ এর আগেও কেক বানিয়েছি, সবসময় কেক বানাই না তা না। আমি কিন্তু কেক বানাই আপনার ওই যে উল্টাপাল্টা উড়াধুরা, যেমন ধরেন ওই মাপ টাপ দিয়ে এটা সেটা করে বানানোর কোনো ইয়ে আমার নাই। আমি যখনই মন চায় তখনই আমি ব্লান্ডার জারের ভিতরে দিয়ে একবারে 5 মিনিট ই করে নিব। দেখেন চিনি দিয়ে আর ওই ডিমটা দিয়ে 5 মিনিটই করে নেব। নিতে নিতে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের মা দাদি চাচিরা যখন কেক বানিয়েছে তখন এত মেজারমেন্ট ছিল না। মেজারমেন্ট ছাড়া যে কেক বানানো যাবে না এটা সম্পূর্ণ ভুল। কেকের হচ্ছে আপনার মেন উপাদান হচ্ছে তেলটা। যেমন আমি ধরেন 4টা ডিমের জন্য হাফ কাপ তেল নিয়েছি, অল্প একটু চিনি লবণও অ্যাড করবো আমি, যেহেতু আমি মিষ্টি খাবারে একটু লবণ অ্যাড করি। তো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এবার আপনার উপাদানগুলো আপনার পরিমাণ মতো দিবেন। আর বেকিং সোডা হলে 1 চামচ দিলেই হতো 4টা ডিমে, অনেক সুন্দর হতো। যাই হোক গাইস, এবার ময়দা দিয়ে আমি একসঙ্গেই ব্লান্ডার করে নিচ্ছি। আমি 4টা ডিমে 2 কাপ ময়দা নিয়েছি এবং একসঙ্গে করে আমি ব্লান্ডার জারে করেই কিন্তু এটা আপনার ফেটে নিচ্ছি, যেহেতু অন্য কিছু দেবো না। এর ভিতরে একটা কথা বলি গাইস, সেটা হচ্ছে যে আমি কিন্তু আপনাদের দেখাতে পারিনি, আমার ফ্রেন্ডটা এসেছিলো, তখন ওকে আমি সারপ্রাইজ কেক, যেহেতু ওর আজকে ম্যারেজ ডে, আমি সারপ্রাইজ কেক তৈরি করতে গিয়েছিলাম, তো আমি ওকে দেখাইনি, এই জন্য আপনাদেরও দেখাতে পারিনি যে না আমি ঢালছি। 2টা পাত্রে ঢেলেছি, একটা হচ্ছে আপনার এক মোলে হচ্ছে ঢেলেছি বাচ্চাদের জন্য, আর একটা হচ্ছে ওই যে গোলটা যেটা, ওটা আমার ফ্রেন্ডের জন্য। কিন্তু গাইস এটা তো হিতে বিপরীত হয়ে গেল, এটা তো আপনার বেসাইজ হয়ে গিয়েছে। কিন্তু গাইস এটা একটা জিনিস সত্য কথা, সেটা যে বেকিং পাউডার ছাড়াও কেক হয় সেটার প্রমাণ দেখালো। দেখেন আমি একটার পরে একটা দেওয়ার কারণে কিন্তু এটা ওই যে আপনার ফুলে ফেপে একদম উপরে উঠে গিয়েছে, বেসাইজ হয়ে গেছে, মনে কিছু করবেন না। তবে কেকটা সুন্দর হয়েছে, সফট হয়েছে। আমি আবার উঠাতে গিয়ে আপনার ওই যে সেকা লেগে গিয়েছে পাতিলের সঙ্গে, আমি যেহেতু পাতিলের নিচে একটু পানি দিয়ে নিয়েছিলাম।